দেখতেছেন আপনারা কিভাবে বৃষ্টি হচ্ছে? আমাদের এইখানে প্রচুর প্রচুর বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে আমার টুলটুলি বউ আমাকে কেন বাসায় ডেকে নিয়ে গেছে, তা তো আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তার জন্য বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কারণ এই বৃষ্টির দিনে আমার বউ আমাকে এত ভালোবাসবে, সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আর হ্যাঁ, এমন একটা হারকিপটা, হ্যাঁ কখনো আপনাকে বলতো না যে আপনি কাজ ছেড়ে ওর সঙ্গে গল্প করেন কিংবা ওর সঙ্গে থাকেন, এরকমটা কিছু বলবে না। কিন্তু আজ কেন হঠাৎ করে আমাকে বললো, "আচ্ছা ঠিক আছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে ঠিক আছে, বাসায় চলে আসো।" কেন এরকমটা বললো সেটা আমি মানে স্বপ্ন ভাবতে পারছি না যে এরকমটা আমার বউ, আমার যে টুলটুলি বউ আমাকে এতটা ভালোবাসে, আর এইভাবে আমাকে বলবে যে বাসায় চলে আসো। আমি তো অবাক। মানে হঠাৎ করে একটা মানুষ যদি আপনার সঙ্গে, যে মানুষটা বেশি অংশ আপনাকে উঠতে বসতে না করে, না করে, সে যদি হঠাৎ করে হ্যাঁ বলে, তাহলে আপনার তো অবাক হওয়ার কথাই, তাই না? সেরকমটা আমার সঙ্গে হয়েছে। তা কি করবো ভাই, শেষ পর্যন্ত বাসার দিকে রওনা দিচ্ছি। যাই, বাসায় যাওয়ার পরে দেখি কি হয় আপনাদের।
তারপর আমি ভাবতে ভাবতে যাচ্ছি যে বাসায় কী হয়েছে, কোনো সমস্যা কি না, এটা নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম। তাই আমি চিন্তা করতে করতে যে মানে আমার মুখ মানে শুকিয়ে গেছে, এরকমটা লাগতেছে। কারণ একদিকে আমার বউ মানে প্রেগনেন্ট, তো এখন যদি এইরকম কিছু একটা শুনি, তাহলে তো মনে করো না মনের ভিতরে অনেক কিছু ভাবে, মানে চিন্তা ভাবনা করতেছি, মানে ভয় ভয় একটা বাস করতেছে, এরকমটা লাগতেছে। তারপর যাই হোক, যেমনি যেটা করতে করতে আমি একা একা হাঁটতেছি, মানে রাস্তাও ফুরাচ্ছে না। আমি যেভাবে হাঁটতেছি, মানে যেমন বোঝা যাচ্ছে আমার পাও চলতেছে না, এরকমটা লাগতেছে। আর এই সময় অনেক বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টির শেষ নেই। তারপর ওই ছাতা নিয়ে চলে আসলাম। এক পর্যায়ে আসতে আসতে মানুষ, মানে রাস্তাঘাটে এত বেশি মানুষই নেই, হালকা পাতলা একটু ভয় ভয় মানে কাজ করতেছে যে মানুষগুলো থাকলে তো একটু মানে সাহস থাকতো আর কি। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি কখনো মনে করো না একা, আমি মানে একা আমি দোকান থেকে কোনো সময় মানে বাসায়, মানে অনেকে আছে না বাসায় গিয়ে মানে পড়ে থাকে, এরকমটা আমার একদম ভালো লাগে না। কারণ আমার ডিউটি ডিউটি, ঠিক আছে? মানে অনেকে তো আছে মানে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেয়, এইটা করে সেইটা করে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এগুলা আমি একদম পছন্দ করি না। কারণ আমার সোজা দোকান এবং কি বাসায়, বাসায় একটা মেয়ে আছে, মেয়েটার সঙ্গে একটু খেলাধুলা করি এতটুকুই, আর না হলে এই ফোনে ইউটিউবে বন্ধুদের ভিডিও দেখি, এগুলাই আমার কাজ, ঠিক আছে? এমনি বাজে কোনো আড্ডা কিংবা বন্ধুদের সঙ্গে যাব, চা টা খাবো, এগুলো আমার দ্বারা সম্ভব না। আগে ছিল, বিয়ের আগে অনেক কিছুই করছি, কিন্তু এখন যেহেতু আমার একটা মেয়ে আছে এবং আমি আছি, আমার বউ আছে, তারপর একটা বেবি আসতেছে, তার জন্য মানে চিন্তা ভাবনা করতেছি। আর এই সময়ের মাধ্যমে আমার বউ আমাকে একটা ফোন দিয়ে বললো এরকম টাইমে, তা আমার তো মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। তারপর তারপর আর কি আতঙ্কের পরে মনে করেন না ভালো মন্দ খাবার, সেটাই আর কি। এটা হচ্ছে আমার প্রিয় খাবার, মানে এটা বৃষ্টির সিজন আসলে আমার ভাজাপুরি খেতে আমার খুব ভালো লাগে। তো আমার বউ আমাকে বলছিল কি, তোমার তো এটা প্রিয় খাবার, তো এই বৃষ্টির দিনে দোকানে বসে বসে মাছি মারার থেকে আমি তোমাকে একটা সারপ্রাইজ দিলাম আর কি, যে ওইটা বাজবে। তাই আমি বললাম, তো এটা তো আমাকে বলতে পারতা যে তোমার জন্য এটা বাজতেছি, আসো তোমাকে এটা আমি খাওয়াবো, এরকমটা বললে তো হয়। কিন্তু না, সে আমাকে অন্যরকম আতঙ্ক একটা ভিতরে ঢুকিয়ে দিয়ে বসে রয়েছে। এখন কি এগুলা খাবার কি আমার ভিতরে যাবে? আমার তো মনে হয় না এগুলা খাবার আমার ভিতরে যাবে, কারণ আমি তো এমনিতে আতঙ্কের ভিতরে আছি। যে যাই হোক, কারণ ওর প্রতি যে একটা রাগ ছিল, ওর তো যদি গর্ভবতী না হইতো তাহলে মানে আমার মাথার রক্ত পায়ে উঠে গেছে এরকমটা, ঠিক আছে, সরি, পায়ের রক্ত মাথায় উঠে গেছে, আর কিছু বলার নেই। তো যাই হোক, পছন্দের খাবার, প্রিয় খাবার খেয়ে নিই। আর আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর খেতে চাইলে এরকম আতঙ্কের মাধ্যমে ঢুকে যাবেন, আতঙ্কের মাধ্যমে ঢুকে তারপরে মনে করেন না পেট মন ভরে শান্তি মতন বসে বসে খেতে পারবে। আর ওর দিন প্রোগ্রামটা ছিল, ওইগুলা বৃষ্টির দিনে খাবে আর লুডু খেলবে, ঠিক আছে? এছাড়া কিন্তু আর কোনো কিছুই না। আর এই বৃষ্টির দিনে কেউ কখনো মনে করো না এরকম টুলটুলি বউ থাকলে আর কিছুই লাগে না, ঠিক না? তা আমার খুব ভালো লাগছে, কারণ একটা জিনিস তো আতঙ্কের ভিতরে ছিলাম, এটা তো আর বলে আর বোঝানো যাবে না। এই যে যাই হোক, ভগবান ভালোই রাখছে, এই নিয়ে আর কোনো টেনশন করতে চাই না। তারপরে আমি অনেক কিছু বলছি ওরে, এমনি হয়তো মুখে অনেক কিছু।